Good afternoon. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আইন নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে POCSO Act, Protection of Children from Sexual Offences. অনেকেই হয়তো আমরা এই আইনটা সম্পর্কে জানি বা অনেকেই আছি আমাদের এই আইনটা সম্পর্কে কোনো ধারণাই নেই। বাট এটা হচ্ছে যে সমস্ত বাচ্চারা যারা আঠেরো বছরের নিচে আছে তাদের জন্যে, তারা যারা সেক্সুয়ালি হ্যারাসড হচ্ছে বা যৌন অত্যাচারের শিকার হচ্ছে, তাদেরকে সঠিক বিচারটা দেওয়ার জন্য এই আইনটা, স্পেশালি এই আইনটা এসছে। খুবই গুরুত্বপূর্ণ একটা আইন, আমাদের গভর্নমেন্ট এই আইনটা পাস করেছে। তো আমরা প্রায়শই দেখতে পাই নিউজ পেপারে বা সোশ্যাল মিডিয়ায়, এখন আমরা খবর সচরাচর দেখেই থাকি, বা কোনো সময় নিউজ চ্যানেলে হয়তো দেখতে পাই যে আজকালকার দিনে আমাদের এই যুগে আমরা বাচ্চাদেরকে প্রায়ই যৌন হেনস্থার শিকার হতে দেখছি। হয়তো তার মধ্যে কিছু কিছু বিচার হচ্ছে, যে সমস্ত ক্রিমিনাল বা কালপ্রিট আছে, যারা এই অভিযুক্ত যারা অভিযুক্ত এই অপরাধের সাথে যুক্ত, তাদের কারোর কারোর হয়তো শাস্তি হয়েছে, আবার কারো কারোর হয়নি। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, এই আইনের যে একটা মানে গবেষণা করে দেখা দেখা গেছে যে এই আইনের আন্ডারে, মানে POCSO অ্যাক্টের আন্ডারে যতগুলো মানে মানে এখনও পর্যন্ত যে যতগুলো মামলা হয়েছে বা কেস হয়েছে বা যাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ দায়ের করা হয়েছে থানাতে, তার মধ্যে মাত্র থ্রি পার্সেন্ট, মানে আমি যদি হান্ড্রেডের মধ্যে কাউন্ট করি তাহলে হচ্ছে থ্রি পার্সেন্ট শুধুমাত্র তার মানে তার শাস্তি হয়েছে, কিন্তু নাইনটি সেভেন পার্সেন্ট অভিযুক্ত যারা ক্রিমিনাল বা কালপ্রিট আছে তারা কিন্তু অনায়াসেই ঘুরে বেড়াচ্ছে সমাজে। তো এই আইনটা আমাদেরকে কাজে লাগাতে হবে। যদি বাচ্চা, আপনার বাচ্চা হোক বা কারোর বাচ্চা হোক, বাড়িতে এসে যদি বলে যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, সেটা হয়তো তাদের পরিচিতর মধ্যেই কেউ বা ফ্যামিলি মেম্বারের মধ্যেই কেউ, বা হতে পারে কোনো টিউশন টিচার, বা হতে পারে কোনো স্কুলের টিচার, বা হতে পারে কোনো হয়তো ইনস্টিটিউশনে সে পড়ে, প্রাইভেট টিউটার, যে কেউই হতে পারে। তো আপনারা প্লিজ এই ব্যাপারটাকে গুরুত্ব দেবেন এবং সঙ্গে সঙ্গে আপনার বাচ্চার কাছে অভিযোগটা শুনে সঙ্গে সঙ্গে আপনারা থানায় দায় অভিযোগ অভিযুক্তর নামে একটা ডাই ডায়েরি করবেন, মানে রিপোর্ট লেখাবেন যে আমার বাচ্চার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। অনেকে হয়তো আমরা পিছিয়ে যাই শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে যে আমার বাচ্চার সম্মান, আমাদের পরিবারের সম্মান, আমার বাচ্চার ভবিষ্যতে হয়তো আমার বাচ্চার অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে, বাট এটা ঠিক না। সবচেয়ে মানে সবথেকে সুবিধা বা সবথেকে ভালো জিনিস হচ্ছে এই আইনের, যদি আপনি এই আইনের এই POCSO অ্যাক্টের আন্ডারে আপনার আপনাদের লোকাল পুলিশ স্টেশনে অভিযুক্তটা দায়ের করেন, পুলিশ পুলিশ থানাতে গিয়ে কমপ্লেন লেখান, তাহলে আপনার বাচ্চার বা আপনার নাম বা আপনার অ্যাড্রেস এর কোনো দিন কোনো কোনো সংক্রান্ত কোনো নথি বা ইনফরমেশন কিন্তু ডিসক্লোজ হবে না, মানে পাবলিক হবে না, কেউ জানতেই পারবে না আপনার বাচ্চার সাথে এটা হয়েছে। অথচ যে অভিযুক্ত আছে, যে আপনার বাচ্চার সাথে বা আপনার পরিবারের কোনো বাচ্চা বা আপনার আপনার আশেপাশের মানে যে কেউই বাচ্চা হোক না কেন, যে অভিযুক্ত আছে সে কিন্তু অনায়াসেই শাস্তিটা পেয়ে যাবে। অথচ আপনার মানে আমরা যদি এই জিনিসটা না করি, এই জিনিসটা থেকে যদি পিছিয়ে থাকি, তাহলে কিন্তু এইটা দিন দিন বেড়েই যাবে। অথচ তারা অনায়াসে সমাজে ঘুরে বেড়াবে। আজকে আপনার বাচ্চার সাথে করেছে, দুদিন পর অন্য বাচ্চার সাথেও করবে, মানে তাদের এই নেচারটা থেকে যাবে। তো POCSO অ্যাক্টের যে বিশেষত্ব সেটা হচ্ছে অভিযুক্ত শাস্তি পেয়ে যাবে এই অ্যাক্টের আন্ডারে যদি যথাযথ যথাযোগ্য প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে, আপনার বাচ্চার সঙ্গে সে যদি কোনো ক্ষতি করে থাকে, আপনার বাচ্চাকে যদি যৌন হেনস্থা করে থাকে, তাহলে সে যথাযোগ্য শাস্তি পাবে। কারণ কোর্টে এটার জন্য একটা, আদালতে এটার জন্য একটা স্পেশাল কোর্টই বানানো হয়েছে, সেটা হচ্ছে POCSO কোর্ট। সেখানে অভিযুক্তকে নিয়ে যাওয়া হবে এবং আপনার বাচ্চাকে বা যে কোনো বাচ্চাকে পর্দার আড়ালে রাখা হবে, মানে তার সাথে অভিযুক্তর কোনো কন্ট্যাক্ট থাকবে না। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার মানসিক কোনো ট্রমা হবে না, মানে মানসিক অবস্থা তার মানসিক অবস্থা তার কোনো বিঘ্নিত ঘটবে না, বা তাকে হুমকি দেওয়া বা তাকে থ্রেটনিং দেওয়ার কোনো কোয়েশ্চেনই আসছে না, কোনো প্রশ্নই নেই। অথচ অভিযুক্তটা অভিযুক্তটি যথাযথ শাস্তিটা পেয়ে যাবে। এটা আমাদের খুব মানে এসেনশিয়াল একটা বিষয় জানার জন্যে, কারণ আজকালকার দিনে আমরা প্রায়শই দেখতে পাচ্ছি এই জিনিসটা, মানে বাচ্চা যৌন হেনস্থার শিকার, এই ব্যাপারটা বেড়েই যাচ্ছে। তো এই আইনটা আমাদেরকে যথাযোগ্য উপায়ে কাজে লাগাতে হবে। Thank you.